পরপর দুদিন পুলিশি তলবে গড়হাজির অনুব্রত, গ্রেফতার করবে পুলিশ, কি করবেন কেষ্ট? পুলিশকে হুমকি দিয়ে সাসপেন্ড বীরভূমে টিএমসিপি সভাপতি অনুব্রতকে কেন ছাড়? পুলিশি তলব এড়াতে অনুব্রতর মেডিকেল সার্টিফিকেট ঘিরেও বিতর্ক। কেষ্ট ঘনিষ্ঠ মলয়পীঠের শান্তিনিকেতন মেডিকেল কলেজের চিকিৎসকের সই সার্টিফিকেটে প্রভাব খাটিয়ে সার্টিফিকেট, উঠছে প্রশ্ন।
24 ঘন্টা সময় লাগতো না এসব শায়েস্তা করতে।
হুমকি দিয়েও এসপির সঙ্গে বৈঠকের পর সুর নরম হুমায়ুনের।
গতকালকের বক্তব্য থেকে আমি প্রত্যাহার করছি, সরে আসছি।
পাকিস্তানের পর্দাফাঁসে বিদেশে ভারতীয় প্রতিনিধিরা, কুয়ালালামপুরে অভিষেক, লন্ডনে পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি শ্রমিকের।
अभी तो बाहर से फेंका मिसाइल अभी घुस कर मारेगा।
খুন মালদার ব্যবসায়ী, ধৃত কাকিমার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক, সম্পর্কে টানাপোড়েনে ক্রমাগত ব্ল্যাকমেল ভাইপোর, তার জেরেই খুন অনুমান পুলিশের। চরম অস্বস্তিতে নাজেহাল দক্ষিণবঙ্গ, চলবে সপ্তাহ জুড়ে। পূর্বাভাস আবহাওয়া দফতরের, পারদ চড়বে আরও 2 থেকে 4 ডিগ্রি, নেই ভারী বৃষ্টির পূর্বাভাস। আপনার পর ভাইপোর সরকার নয়, এবার রাজ্যে বিজেপির সরকার। মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ অমিত শাহর, পদত্যাগ করুন অমিত শাহ, পাল্টা হুঙ্কার তৃণমূলের। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত 8টা।